হাতায় সিকোয়েন্স দেওয়া, বুকেও বুক ভরা সিকোয়েন্স দেওয়া আছে, বাটনটা অনেক সুন্দর মেসিং করে দেওয়া আছে, স্ন্যাপ বাটন সব।
পাঞ্জাবিগুলো দামে অনেক সস্তা, ডিজাইন অনেক সুন্দর।
এগুলো হলো সব 350।
নতুন নতুন অনেক ডিজাইন কিন্তু কাজ চলতেছে। এই যে স্ন্যাপ বাটন।
এই যে আর একটা হোয়াইটের ভিতরে বিক্রি করতে পারতেছে না, এটার বদলে আর একটা অন্য যে পছন্দ হইতেছে ওইটা নিতে পারবে।
ও
বোতল গ্রিন,
কাজের অভিজ্ঞতা প্রায় 20 বছর। আমাদের সেলাই কোয়ালিটি অনেক সুন্দর।
ব্ল্যাকের ভিতরে আর একটা। আর যারা স্টুডেন্ট আছে 6 পিস নিয়ে বিজনেস করতে পারবে।
দর্শক, এটা হলো তাদের পাঞ্জাবি তৈরি করার ফ্যাক্টরি। এখানেই মূলত তাদের এই বাঙালি পাঞ্জাবিগুলো তারা তৈরি করে। নতুন নতুন অনেক ডিজাইন কিন্তু কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন সুইংয়েও কিন্তু হিউজ পরিমাণে কাজ করতেছে।
আমার কাজের অভিজ্ঞতা প্রায় 20 বছর। আমাদের সেলাই কোয়ালিটি অনেক সুন্দর, ঠিক আছে, অনেক ভালো। আপনারা যারা পাঞ্জাবি বিজনেস করেন তারা এসে দেখতে পারেন। আমাদের সেলাই কোয়ালিটি এবং পাঞ্জাবির মান অনেক ভালো এবং দামে কম।
ভাই, আপনার কাজের অভিজ্ঞতা কত বছর?
আমার কাজের অভিজ্ঞতা প্রায় 10 বছর। আমরা সেলাই কোয়ালিটি অনেক ভালো দেওয়ার চেষ্টা করি। আমাদের সেলাইয়ের মান অনেক ভালো এবং কি আমাদের পাঞ্জাবিগুলো দামে অনেক সস্তা, ডিজাইন অনেক সুন্দর।
আচ্ছা, আপনাদের এই পাঞ্জাবির কারখানার ঠিকানা কোথায়?
ভাই আমাদের এই পাঞ্জাবির কারখানার ঠিকানা হচ্ছে তেজগাঁও কুনিপাড়া নূর ফার্মেসি।
আচ্ছা, সরাসরি তো আসতে পারবে এই ঠিকানায়।
হ্যাঁ হ্যাঁ
আর যারা আসতে পারবেন অনলাইন সার্ভিস কিভাবে দেন?
ভাই, আমরা কুরিয়ার মাধ্যমে দেই, আবার হোম ডেলিভারি দেই যারা না আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস পাঞ্জাবি কিনতে পারবে?
6 পিস পাইকারি দামে।
6 পিস পাইকারি দামে কিনতে পারবে, যে কোনো কালার যে কোনো সাইজের।
হ্যাঁ পাইকারি দামে 6। জি জি।
আচ্ছা, শুরুতে আমরা কি পাঞ্জাবি দেখবো?
শুরুতে আমরা দেখাবো হলো 350।
350 টাকা দামের গুলা। আচ্ছা দেখি, এটা হলো কন্ট্রাস্ট, বুক ভরা contrast, snap button.
হ্যাঁ maroon snap button।
Snap button আমাকে একটু খুলে দেখেন। এই যে স্ন্যাপ বাটন, এটা নতুন রানিং ফ্যাক্টরিতে কাজ চলতেছে, আমরা দেখলাম। এই দেখেন, এটা 350 টাকা নাকি?
হ্যাঁ এটা 350। এই যে ব্ল্যাকের ভিতর আর একটা গোল্ডেন,
350 টাকা, 350। আচ্ছা,
এই যে আর একটা।
সব বুক ভরা কন্ট্রাস্ট। হ্যাঁ, 350। চমৎকার। কাপড়গুলো কি কাপড় দিয়েছেন?
এটা ইন্ডিয়ান ফেসওয়ারি কাপড়,
ইন্ডিয়ান পেশোয়ারি কাপড়।
হোয়াইটের ভিতর আর একটা।
ও, এটা তো কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট, হাতায় কন্ট্রাস্ট দেওয়া, বাটনটা অনেক সুন্দর মেসিং করে দেওয়া আছে, স্ন্যাপ বাটন সব সব 350।
হ্যাঁ হ্যাঁ এটাও কন। হ্যাঁ সাদা, কোরবানির জন্য তো সব সাদাই
সাদাই বেশি চলে। হ্যাঁ, সাদার কালেকশন অনেক আপনার কাছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে পাঞ্জাবি কিন্তু তাদের স্টক আছে। যার যত লাগে আপনারা এসে পাঞ্জাবিগুলো নিতে পারবেন।
ভিতরে আরো কাজ চলতেছে।
আরো কাজ চলতেছে ফ্যাক্টরিতে।
হ্যাঁ নিউ নিউ কালেকশন আছে।
হ্যাঁ,
এগুলো হলো সব 350।
350 টাকা করে,
হ্যাঁ মিনিমাম 6 পিস নিতে হবে, খুচরার জন্য কেউ নক দিবেন না।
শুধুমাত্র পাইকারি।
আর যদি নেন তাহলে পেজে নক দিবেন, বাঙালি পাঞ্জাবি 0.2 পেজের নাম।
আচ্ছা, চমৎকার। 350।
হ্যাঁ
সাইজ কয়টা হয় আপনাদের?
40, 42, 44।
40, 42, 44
আর যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় তাহলে আমাদের ডিজাইন অথবা কাপড়ের নাম বললে ওইভাবে আমরা করে দিতে পারবো।
করে দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, কোনো অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান বা বার্থডে পার্টি টাটি হলে নিজের নামে, হ্যাঁ নিজের ব্র্যান্ডের লোগো লাগায় নিতে পারবে।
অথবা নিজের নামের নিজের ব্র্যান্ডের। হ্যাঁ,
এই যে একটা হলুদের ভিতরে সাদা,
চমৎকার কন্ট্রাস্ট, সাদা পাঞ্জাবি 350 টাকা, অনেক সুন্দর।
350, এটাও 350।
350 টাকা। যে কোনো কালার যে কোনো ডিজাইন মাত্র 6 পিস পাঞ্জাবি নিতে পারবে।
আর যারা স্টুডেন্ট আছে তারাও এখান থেকে 6 পিস নিয়ে পেজ খুলে বিজনেস করতে পারবে, সমস্যা নেই। কম পুঁজিতে ব্যবসা করতে, হ্যাঁ তারাও নিতে পারবে।
ব্যবসা করতে চায় 350। আর দর্শক, তাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন রয়েছে, 350 টাকা। আর ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক উদ্যোক্তা রয়েছে যারা এই ধরনের কন্ট্রাস্ট পাঞ্জাবি কম দামে খোঁজ করতেছে, তো আপনার দোকানে বিক্রি করার জন্য নিতে পারেন বাঙালি পাঞ্জাবি ফ্যাশন থেকে। 350 টাকা দামের এই পাঞ্জাবিগুলো অনেক সুন্দর কন্ট্রাস্ট করা এবং স্ন্যাপ বাটন এবং লেবেলও দেওয়া আছে বাঙালি পাঞ্জাবি ফ্যাশন। আর সাইজ হবে 40, 42, 44, তিনটা সাইজ।
42, 44। আর ওই যে বললাম যারা কাস্টমাইজ করে নিবে তাদের বড় ছোট, হ্যাঁ বড় ছোট সাইজ আমরা দিতে পারবো।
কাস্টমাইজ করে বড় সাইজ, হ্যাঁ, এবং ছোট সাইজ চাইলেও নিতে পারবে বানাইয়া, বাচ্চাদের এবং অ্যাডাল্ট বাচ্চাদের এগুলো বানাই নিতে পারবে।
হ্যাঁ
দেখেন 350 টাকা। আর একটা সুন্দর পাঞ্জাবি কালেকশন 350 টাকা। এগুলো কিন্তু সব তাদের নিজস্ব ফ্যাক্টরিতে পাঞ্জাবিগুলো তৈরি করে, তাই কম প্রাইসে আপনারা পাঞ্জাবিগুলো কিনতে পারবেন।
এই যে, হ্যাঁ এটা হলো 450 সিকুয়েন্স।
এখন একটু দামের ভিতরে দেখাবো, তাই তো? সিকোয়েন্স 450।
হ্যাঁ হ্যাঁ 450, যে ব্ল্যাকের ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন,
চমৎকার। হাতায় সিকোয়েন্স দেওয়া, বুকেও বুক ভরা সিকোয়েন্স দেওয়া আছে। এগুলো হচ্ছে 450 টাকা, 450 টাকা।
450।
ওকে,
মিনিমাম 6 পিস নিতে হবে, কেউ খুচরার জন্য নক দিবে না।
এই দেখেন চমৎকার, 450।
এই যে আর একটা হোয়াইটের ভিতরে সিকুয়েন্স,
ও অনেক সুন্দর এটা সিকোয়েন্স, বুক ভরা সিকোয়েন্স এবং হাতায় সিকোয়েন্স দেওয়া আছে সাদার ভিতরে, 450 টাকা করে।
450, হোয়াইটের ভিতরে ডলারের কাজ।
ওই যে আর একটা ডিজাইন, 450। এটা হচ্ছে মেরুন কালার, অনেকে খয়েরি কালার বলেন, এই দেখেন মেরুন কালার, 450 টাকা।
এটা মেরুন, 450।
সুযোগ সুবিধা কি? দেখা গেছে অনেকে 5-10 হাজার টাকা পাঞ্জাবি নিল, বিক্রি করতে না পারলে কি চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের এক্সচেঞ্জের ইয়া আছে। ধরেন আপনার বিক্রি করতে পারতেছে না, এটার বদলে আর একটা অন্য যে পছন্দ হইতেছে ওইটা নিতে পারবে, সমস্যা নেই।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, 450 টাকা,
হ্যাঁ মিনিমাম 6 পিস নেবেন, কেউ খুচরার জন্য নক দিবেন না।
মিনিমাম 6 পিস।
এই যে আর একটা পিট কালারের ভিতরে একটা সুন্দর ডিজাইন,
দেখেন, চমৎকার, 450 টাকা।
50। এই যে আর একটা
এই দেখেন আর একটা পাঞ্জাবি,
বোতল গ্রিন, এটাও 450।
450 টাকা করে। এই দেখেন
এই যে আর একটা, এটাও সাদার ভিতরে,
সাদার ভিতরে সিকোয়েন্স, 450 টাকা করে।
এটাও 450,
চমৎকার, 450 টাকা করে।
450।
তো মাশাআল্লাহ অনেক ডিজাইন দেখলাম। তো ফ্যাক্টরিতে কারখানায় নতুন নতুন আরো ডিজাইনের কাজ চলতেছে।
ডিজাইনের কাজ চলতেছে, মানে যারা যদি হোয়াটসঅ্যাপে নক দেয় তাদেরকে আমি পিক দিয়ে দিতে পারবো।
পিকচার দিতে পারবেন, নতুন ডিজাইন দেখে নিতে পারবে।
হ্যাঁ
তবে অর্ডার করার নিয়ম হচ্ছে যে কোনো ডিজাইনের 6 পিস।
6 পিস। অনেকে আছে যে এক ডিজাইনের 6 পিস, আপনি চাইলে মিলেও নিতে পারবেন, যে 350 গুলা 450 গুলা মিলায় আপনি 6 পিস নিতে পারবেন।
তো দর্শক, এতক্ষণ এই বাঙালি পাঞ্জাবি ফ্যাশনের ভিডিওটা আপনাদেরকে উপহার দিলাম। যাদের পাইকারি প্রয়োজন খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করে পাইকারি কেনাকাটা করতে পারেন কুরিয়ার এবং কন্ডিশনে। সর্বনিম্ন যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে 6 পিস পাঞ্জাবি অর্ডার করতে পারবেন। তো আজকের মতন শেষ করছি, আল্লাহ হাফেজ।